আপনাদের কাছে বলি, সেটা হলো সনাতন ধর্ম হিন্দুর ধর্ম নয়। সনাতন ধর্ম হিন্দুর ধর্ম নয়। সনাতন ধর্ম আসার কোটি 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 বছর পরে হিন্দু শব্দটা এসেছে। হীনং দূষয়তি ইতি হিন্দু, যিনি হীন কাজকে ঘৃণা করবেন তিনি হবেন হিন্দু।
এখন দেখছেন হিন্দু মিডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
হীন যোগ দু। সনাতন ধর্ম হিন্দুর ধর্ম নয়, সনাতন ধর্ম জীবের ধর্ম। অর্থাৎ এই পৃথিবীতে যত জীব আসে, আবার যত জীব লীলা খেলা ত্যাগ করে চলে যায়, যেখান থেকে এসেছে সেই আলয়, তাহাকেই সনাতন বলে শুধায়, সনাতন বলে শুধায়। সনাতন জীবের ধর্ম। এই কারণে আপনারা লেখেন পৃথিবীর সমস্ত জীবের কল্যাণ কামনায় 24 প্রহার নামযজ্ঞ অনুষ্ঠান। আবার আগামীতে যদি আসতে পারি আপনার প্রশ্নের একেবারে চুলচেরা উত্তর আমি দেব। বলেন, আর কার কিছু বলার আছে? সনাতন ধর্ম, আমি ছিলাম, আমি আছি, আমি থাকব, আমি সৎ, আমি চিত, আমি আনন্দ, আমি সচ্চিদানন্দ। আমার ব্যয় নেই, ক্ষয় নেই, আবিলতা নেই, মলিনতা নেই। আমি জগতে ছিলাম, আমি আছি, আমি থাকব। এটাই সনাতন, সত্য সনাতন। অর্থাৎ এটা জীবের ধর্ম। এই জন্য সনাতন ধর্ম সকল জীবের ধর্ম, এটা শুধু আমাদের ব্যক্তিগত কারো ধর্ম নয়। মায়েরা বলেন, আপনাদের কিছু বলার আছে? আমি যাবার পরে বলবেন না। কি হয়েছে? হ্যাঁ, দুই হাত, দুই হাত কি ভালো করে বুঝিনি। কে? শ্রীবাস। শ্রীবাস জোড়হাত করে রইল কেন? আপনাদের জানা উচিত, পঞ্চতত্ত্ব একই বস্তু, নাহি কেন ভেদ, রস আস্বাদিতে প্রভুর বিবিধ বিভেদ। আপনার চৈতন্য মহাপ্রভু হচ্ছে ভক্ত রূপ, নিত্যানন্দ হচ্ছে ভক্ত স্বরূপ, অদ্বৈত হচ্ছে অবতার তত্ত্ব, আর এই যিনি আছেন তিনি হলেন ভক্ত তত্ত্ব। ভক্ত যদি আপনার জোড়াহাত না করে তাহলে ভগবান কৃপা করবে কি করে বলেন? কি করে ভগবান কৃপা করবে? আরেকটা ভালো কথা বলি আপনাদের কাছে, যখন আপনার উপানন্দের ঘরে যখন যায়, কৃষ্ণ যখন আপনার ননি চুরি করে খায়, ও মার কাছে বললে পরে মা বলছে ধরে নিয়ে আসিস তো। তো বলছে যে একটু শিকার উপরে যদি রাখিস অথবা যদি একটু ধামা দিয়ে ঢেকে রাখিস, আমার ছোট্ট গোপাল তো ওটা খুঁজে পাবে না অন্ধকারে, অমাবস্যার তিথির ভিতরে, তাহলে প্রসাদ ঢেকে রাখতে পারিস না? বলছে দিদি ও চেষ্টা না করে কি এসেছি রে? আমি ও চেষ্টা করেছি, তখন যখন ওই ধামা দিয়ে ঢেকে রাখি তখন তোর গোপাল ঘরের ভিতরে গেলে পরে অন্ধকার বিদূরিত হয়ে যায়, মনে হয় যেন নতুন সূর্যের হয়েছে উদয়।
আরে জানিস না রে যশোদা, আমি ছিকের উপর যখন রাখি না, তোর গোপাল ঘরে গেলে পরে সমস্ত জায়গা প্রসাদ খুঁজে না পেলে উপরে যখন হাঁড়ি ঝুলতে থাকে তখন তোর গোপাল হামাগুড়ি দিয়ে নিচে বসে আর এক একটা করে পিঠে উঠায়। ওরা একে অপরকে ধরে থাকে, তাই প্রসাদ খেতে পারে না, ছিচলা দিয়ে ধাক্কা মারে, ফোটায় ফোটায় ননি পড়ে গড়িয়ে, ও সকলের জিহবায় পড়ে। সেই ননি যখন মাটিতে লুটায় তখন তোর গোপাল দেখি তা চেটে চেটে খায়। অর্থাৎ ভক্ত প্রসাদ পাবার তরে ভগবান দাঁড়িয়ে আছে সকলের নিচে। এই কারণে বলেছেন আমি ভক্ত বাৎসল্য হরি, অর্থাৎ ভক্ত আমি থেকে আমার নাম বড়, নাম থেকে আমার ভক্ত বড়। এই কথাটা আপনাদের কাছে শুধু এটা অ্যাপ্রোপ্রিয়েট হয় কখন আপনাদের কাছে বলবো, এই যে পৃথিবীতে আমরা বাস করতেছি না, এই পৃথিবী থেকে 13 লক্ষ গুণ বড় হচ্ছে সূর্য, আপনাদের আছে জানা, 13 লক্ষ গুণ বড় হচ্ছে পৃথিবী থেকে সূর্য। এই পৃথিবী যদি কখনো বাসনা করে আমি সূর্যকে ধরব, বলেন, এই পৃথিবী যদি বাসনা করে আমি সূর্যকে ধরব, তাহলে সূর্য থেকে যদি 1 ইঞ্চি পৃথিবী বড় না হয় তাকে ধরতে পারবে? পারবে না। তাহলে অনন্ত কোটি বিশ্বব্রহ্মাণ্ডের যিনি অধিপতি তাকে যদি ধরতে হয় তাহলে হৃদয়টা তার থেকে বড় না হলে তাকে ধরা যায় না। এই জন্য বলেছে আমি থেকে আমার নাম বড়, নাম থেকে আমার ভক্ত বড়। ভগবান কি বলেছেন? ভগবান বলেছেন আমি এ জগতে এসেছি শুধু ভক্তকে পথ দেখাবার তরে, পথ দেখাবার তরে আমার দেখানো পথে যে হাঁটবে সেই পরব্রহ্মকে লাভ করবে, আর যে আমার দেখানো পথ মাড়িয়ে যাবে সে অবশ্যই অন্ধকারে নিমজ্জিত হবে। এই জন্য ভগবান, আমি তো বলেছি ভক্তের পা জড়িয়ে ধরেছে না ভগবান? কি বলেছে? আমি কাঁধে চড়াই কাঁধে চড়ি করি মহরণ, বৃন্দাবনে সখ্যরসের মধুর মি। আচ্ছা বলেন, এইবার বলেন, আপনার মায়েরা বলেন, আপনাদের কিছু বলার আছে কিনা বলেন। আমি কার্ড আপনাদের দিয়ে যাব, আমার সাথে আপনাদের যোগাযোগ হবে। আমি এখন ভারতে আমার অনেকগুলো পার্ট মার যাচ্ছে, ভিসা পাই না বিদায়, বেশিরভাগ সময় ভারতে পাঠে থাকি। এখন বাংলাদেশে অনেকগুলো পাঠ আছে, চট্টগ্রাম, সিলেট, কক্সবাজার, এরপর রংপুর, লালমনিরহাট, গাইবান্ধা, অনেক পাঠ আছে। তো তার মধ্যে আপনারা স্মরণ করবেন, আমি পারলে পরে এসে আপনাদের দেখা দিয়ে যাব। বলেন মায়ের একটা বলে, একটা বলেন আপনারা বলেন। হ্যাঁ বলেন। হ্যাঁ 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 হ্যাঁ, আমি আরেকটা কথা বলি আপনাকে সান্ত্বনা দেওয়ার জন্য। প্রসব বেদনা যদি গভীর না হয় তাহলে নতুন সন্তান জন্মায় না। রাত্রি যত গভীর হয় প্রভাত তত এগিয়ে আসে। আমাকে একজন ভক্ত প্রশ্ন করেছে সেদিন, ও ইয়াদা ইয়াদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, আপনি বলেন বীরেন্দা, বলেন যে ভগবান আসে যদি ধর্মের অবক্ষয় হয় তো ভগবান আসতেছে না কেন? হ্যাঁ, ভগবান আসতেছে না কেন? ভগবান আসতেছে না এই কথা কে বলেছে? আপনারা বলেন। আরে শীতকাল না পড়লে সাইবেরিয়া থেকে পাখি আসে নাকি? তাই একটু গভীর শীত না পড়লে আসে নাকি? আপনারা বলেন, আজকে ভারতবর্ষে এই বাংলাদেশের বুকে আপনারা দেখেছেন চিন্ময় প্রভু, আমাদের পাঠক মশাই সবাই নেমে গেছে না? আপনার ভারতে দেখছেন কার্তিক মহারাজের বক্তব্য শুনে আমি কেঁদেছিলাম। আমি বাংলাদেশের শ্রেষ্ঠ বক্তা হিসেবে 4টা গোল্ড মেডেল পেয়েছি, এরপরও কার্তিক মহারাজের বক্তব্য শুনে আমি কেঁদেছিলাম। ভারতবর্ষে আপনার এই ভারত সেবা আশ্রমের একজন সদস্য কার্তিক মহারাজ, উনি বলেছিলেন, ওনার নামে যখন আপনার মামলা দায়ের হলো, তখন আপনার ওই হুমায়ুন কবিরের বিরুদ্ধে যখন কথা বলেছিল তখন ওনার নামে মামলা হয়ে যায়। তখন উনি বলেছিলেন একটা আসরে দাঁড়িয়ে, আপনারা জানেন না, আপনারা বাড়িতে কত অ্যান্থেলেস কুকুর পোষেন, আপনারা আমেরিকা রাশিয়ার কুকুর পোষে তাদেরকে ভালো মন্দ খাওয়া, পোলাও মাংস খাওয়ান, এয়ার কন্ডিশনে ঘুম পড়ান। ওরা নাক ডেকে যখন ঘুমোয় তখন আপনার বাড়ির পাশে রাস্তার উপরে কিছু নেড়ি কুত্তা বসে থাকে, ওরা আপনাদের উচ্ছিষ্ট খেয়ে বাঁচে। আপনার বাড়িতে যদি চোর ঢোকে তাহলে দেখবেন ওই নেড়ি কুত্তাগুলো ঘেউ ঘেউ করে আপনাকে সজাগ করে, আমরা সন্ন্যাসীরা নেড়ি কুত্তা, আমরা আপনাদের পাহারা দিয়ে রাখতেছি যাতে আপনাদের ঘরে চোর না ঢোকে। কারণ আপনারা কিছু দেন বিধায়ী তো আজকে আমার এই পোশাক, আপনারা কিছু দেন বিধায়ী তো আমি বেঁচে আছি, আপনাদের উচ্ছিষ্ট খেয়ে আমরা বাঁচি, আপনাদের করুণার দানে আমরা বাঁচি। কিন্তু আপনাদের ঘরে আপনার চোর আসলে আমরাই ডাকি, আমরাই সজাগ করি আপনাদেরকে। আপনার দেখবেন আপনার বাড়ির কাছে যদি ছোট্ট একটা বাগান থাকে, সেখানে একটা কানা কুক্কা নামে চোখ লাল লাল একটা পাখি থাকে। দেখবেন আপনি ঘুমিয়ে পড়ার সাথে সাথেই ওই পাখিটা প্রতিটি প্রহরে প্রহরে এক একটা ডাক দেয়। ওর হাতে ঘড়ি নেই, ওর মোবাইল নেই, ও কোনোদিন স্কুল বিশ্ববিদ্যালয়ে যায়নি, তারপরেও আপনার প্রকৃতির প্রত্যেকটা প্রহরে এক একটা ডাক দেয়, কারণ ওর সাথে ভগবানের সম্বন্ধ আছে। শাস্ত্র বলেছে পক্ষীকুলো থাকে বাগে, প্রহরে প্রহরে জাগে, পক্ষীকুলো থাকে বাগে, প্রহরে প্রহরে জাগে। ও তুই মানুষ হয়ে রইলি ঘুমে অচেতন, একবার রাধে গোবিন্দ বল মন, একবার রাধে গোবিন্দ বল মন। জয় রাধে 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 বলে। হ্যাঁ, মায়েরা বলেন, আপনাদের কিছু বলার আছে কিনা? কালকে থেকে এখানে সম্ভবত পদাবলী কীর্তন শুরু হবে। আমার সাথে এক সময় পদাবলী কীর্তনে যারা গায়, শঙ্কর দাদা, হ্যাঁ অশোক দাদা, এদের সাথে আমার প্রচুর ভালো সম্পর্ক ছিল। আমি শঙ্কর দাদার সাথে আমার দেখা হয়েছে বারাসাতে, আমি পাঠ করতে গেলে আমার সাথে দেখা হয়েছে। এখানে অনেক বিদগ্ধ গায়কেরা আসছে, আপনারা কালকে থেকে তাদের কাছে পদাবলী কীর্তন শুনবেন। আর নামযজ্ঞের ধাক্কায় অনেকটা পদাবলী আমাদের দেশ থেকে প্রায় শেষ হয়ে গেছে। আর পদাবলীর মধ্য দিয়ে একসময় যে প্রেম মানুষ পেয়েছে, আমি ছোট সময় এটা শুনেছি, অনেক ভালো লাগতো। আর মহানাম যজ্ঞানুষ্ঠান শুনে হৃদ মন্দিরে ভরপুর করতে হলে এটা আপনার একটুখানি সাধক না হলে পরে সম্ভব হয় না। যাই হোক, তারপরে আপনারা জ্ঞানী শ্রোতা, আপনারা এটা বুঝতে পারবেন। বলেন মায়েরা, আপনাদের কিছু বলার আছে কিনা? বলেন, একেবারে যেভাবে পারেন একটা বলেন। আমি চলে যাবার পরে আপনারা বলবেন না যে এইটা একটু জিজ্ঞাসা করলে ভালো হতো। আমি আপনার এই একদিনের পাঠ আমি এমনি সাধারণত করি না।
কেশববাবুর তো চিনি মনে হয়, উনি আসছেন শুনছি। হ্যাঁ, আপনাদের কাছে বলে সেটা হলো যে আমি যদি 5-6 দিন 7 দিনের পাঠ না হয় না, তাহলে ভালো করে কিছু দেওয়া যায় না। এই গীতা বলবো না মহাভারত বলবো না রামায়ণ বলবো না কি আপনার ভাগবত বলবো না চৈতন্য চরিতামৃত বলবো, একদিনের পাঠে ভালো হয় না। এরপরে যদি আসতে পারি, কমিটির কাছে অনুরোধ রইল ন্যূনতম 3টা দিন আমার জন্য অন্তত সাজিয়ে রাখবেন, তাহলে একটা ভালো আলোচনা আপনাদের শোনাতে পারবো। মায়েরা বলেন, যারা যারা কপালে টিপ নেন, সিঁদুর নেন না, আমি তাদের জন্য বলে যাই, একেবারে বেদের থেকে বলি, লৌহ বাড়ায় রক্তকণা, শঙ্কে বৃদ্ধি হাড়, সিঁদুরেতে শোভা বাড়ায় বন্ধা নিরাকার, সিঁদুর হচ্ছে স্বামীর আয়ু বৃদ্ধির মহাপ্রসাদ। যারা যারা সিঁদুর ফেলে দিয়ে টিপ লাগান, তারা তারা ভাবেন স্বামী যাতে মারা যায়, আমি যাতে বিধবা হয়ে ভাত খাইতে পারি। কখনো সিঁদুর ফেলে দিয়ে টিপ লাগাবেন না, না লাগাবেন না। সিঁদুর হচ্ছে মহাপ্রসাদ। ভারতবর্ষের 29টা প্রদেশে আপনি দেখবেন অনেক জায়গায় শাখা ব্যবহার করে না, কিন্তু সিঁদুর ছাড়া ভারতে কোনো নারী কিন্তু থাকে না। আপনি ভারতের 18টা প্রদেশ ঘুরে এসেছি, কোনো জায়গায় সিঁদুর ছাড়া মেয়েরা নেই। কারণ সিঁদুর হচ্ছে স্বামীর আয়ু বৃদ্ধির মহাপ্রসাদ। লক্ষণকে বলেছিল আপনার উর্মিলা, তুমি বনবাসে যাবে, কোথায় আমি তোমাকে খুঁজে পাবো? লক্ষণ বলেছিল, প্রতিদিন তুমি গঙ্গা স্নানে যাবে, গঙ্গা স্নান সমাপন করে এসে নারায়ণের পূজা দেবে, নারায়ণের পূজা শেষ করে তুমি যাবে ঘরের ভিতরে গিয়ে সিঁদুরের কৌটাটা হাতে নেবে, তিনবার শ্রীবিষ্ণু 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 বলে ভক্তি সহকারে যদি সিঁদুরের কৌটা খুলতে পারো, ওই সিঁদুরের মাঝখানে তুমি আমার ছবি দেখতে পাবে। আর এই সিঁদুর যদি তুমি ভক্তি সহকারে লাগাও, তোমার লক্ষণ যত বিপদে পড়ুক না কেন, তোমার সিঁদুরের গুণে তোমার লক্ষণ আবার তোমার কাছেই ফিরে আসবে। এই জন্য শক্তি ছেলে পড়েও লক্ষণ মরল না, শুধু উর্মিলার কারণে। এ শাস্ত্র আপনারা জানেন। সিঁদুরের সৃষ্টি হয়েছে কোথা থেকে আমি আপনাদের কাছে একটুখানি বলি। অর্থাৎ আপনারা জানেন এটা শঙ্খিনী মুনি এই ব্যবস্থা করেছিলেন। শঙ্খিনী, আমি বেদের কথা বলেছি, লৌহ বাড়ায় রক্তকণা, শঙ্কে বৃদ্ধি হাড়, সিঁদুরেতে শোভা বাড়ায় বন্ধা নিরাকার। আপনার লৌহ, এই যে আপনারা আয়স্ত লাগেন না কি বলে, এটা হচ্ছে লৌহ। লৌহ বাড়ায় রক্তকণা, অর্থাৎ একটা মেয়ের যখন মাসিক চক্র আসে না, এটা পুষ্পবন্ত কাল বলে, এটা অটোমেটিকলি আপনার পূর্ণ হয়ে যায়। এই ব্লাডটা সিক্রেশন হয়, এটাকে জরায়ুর কান্না বলে, অর্থাৎ মা হওয়ার আকুতি বলে। এটা এমনি অটোমেটিকলি পূর্ণ হয়। কিন্তু একটা মা যখন আপনার মা হয় না, তখন তার যে ব্লাডটা যায় এটা কিন্তু সহজে পূর্ণ হয় না। এই জন্য লোহার ভিতরে, লৌহের যেটা লাগে না, এটার ভিতরে আছে লৌহ, সিঁদুরের ভিতরে আছে লোহিত কণিকা, আর শাখার ভিতরে আছে শ্বেত কণিকা। আপনার কুরুক্ষেত্রে যুদ্ধের সময় অর্জুনকে শঙ্খ দিয়ে বলেছিল, এই শঙ্খটার নাম দেবদত্ত শঙ্খ।
তুমি বাজাবে দেবদত্ত শঙ্খ আর আমি বাজাবো পাঞ্চজন্য শঙ্খ। এই দুই শঙ্খের ধ্বনি যত দূর যাবে তোমার কোনো শত্রু থাকবে না, সব বিনাশ হয়ে যাবে। মুনি ঋষিগণ দেখলেন মায়ের হাতে যদি সাদা বস্তু দিতে হয় তাহলে ভগবানের হাতে পাঞ্চজন্য শঙ্খ কেটে মায়ের হাতে দিব। মা যখন কাজের ফাঁকে ফাঁকে দেখবেন হাতখানা নাড়াচাড়া করে না, তখন একটা শঙ্খ একটা শঙ্খের সাথে, মানে একটা শাখা একটা শাখার সাথে অথবা লোহার চুড়ির সাথে ঘর্ষণ লেগে রুনুঝুনু রুনুঝুনু করে। ওই কুরুক্ষেত্রে যে ধ্বনি উঠেছিল, মায়ের হাতের শাখা যদি সংসারে সেই ধ্বনি তোলে তাহলে ওই সংসারের সমস্ত বিপদ দূরে গিয়ে সংসারটা মধুর বৃন্দাবনে পরিণত হয়ে যায়। এই কারণে বৃন্দাবনে গিয়ে দেখেন America, Russia, France, German, Czechoslovakia, Hungary, Bulgaria, Eden, Mauritius, Tanganyika, Fiji, পৃথিবী, জাপান সহ ইটালি সহ যত ভক্তরা আসে বিদেশ থেকে, ওরা 4-5টা করে শাখা লাগায়। আপনার একদিন যারা ছোট্ট প্যান্ট পরতো, একদিন বেড়া গাই দিয়ে নাইট ক্লাবে গিয়ে মা মেয়ে সঙ্গ করত, আজকে সেই মানুষগুলো তা ছেড়ে দিয়ে কি সুন্দর করে সিঁদুর নিয়ে, শাখা নিয়ে, তিলক নিয়ে, জপের মালা নিয়ে, উত্তরীয় গায়ে দিয়ে হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে ধুলায় গড়াগড়ি যাচ্ছে। বলেন, ভূপেন হাজারিকার একটা গান আছে দেখবেন, মানুষ যদি বা না হয় মানুষ, দানব কখনো হয় কি মানুষ, আর দানব যদি বা হয় মানুষ, লজ্জা কি তুমি পাবে না? ও বন্ধু, বলেন, যারা অসভ্য ছিল তারা সভ্যতার প্রসাদ নিয়ে কৃষ্ণ প্রেমে ভেসে গেল, আর যে দেশে কৃষ্ণ জন্মেছে সেই দেশের মানুষ কৃষ্ণ প্রেম পেল না। এটাই পার্থক্য। হ্যাঁ, না, আমি বলেছি তো, আমি এটা বলেছি যে শাখা অনেক জায়গায় নেয় না, তারা মনে করে সিঁদুরই হচ্ছে তাদের কাছে মোক্ষম। আমি আপনাকে একটা কথা বলি, আপনি ধরে নেন বিষ দিলে ধান ভালো হয়, পোকামাকড় মারা যায় না, এরকম হয় না? আচ্ছা, আপনার এক শিশি বিষ দিল ধানে দিতে, আপনি ভাবলেন ওই বিষ খেয়ে যদি ধান ভালো হয় তাহলে আমি খেলেও তো ভালো হব, আপনি খেয়ে ফেললেন, এই দোষটা কি বিষের দেবেন? তাহলে জি বাংলায় আপনি দেখে যদি আনে জি বাংলায় আপনার ইয়ে যায়, তাহলে তো হতে পারে না, বিষ আপনি খেলে তো আপনি মরবেন। হ্যাঁ, দ্রৌপদী চুলের মুষ্ট ধরে যখন দুর্যোধন দুঃশাসন টানতে ছিল, তখন আচাড়ি পাচাড়ি খায়, ধুলায় যখন ধূসরিত হয়ে যায়, তখন আপনার গান্ধারীকে দরজায় দেখে কেঁদে বলেছিল, মা আমি একটা নারী, তুমি একটা নারী, যা দিয়ে হয় কৃষ্ণ ভজন পূজন, আমি হারাতে বসেছি লজ্জাধন, মা তুমি আমাকে রক্ষা করো। এই কথা শুনে আপনার গান্ধারীর কাছে যখন আকুল চিত্তে বেকুল ধারায় যখন প্রার্থনা জানায়, তখন গান্ধারী শটান করে দরজাটা বন্ধ করে দিয়েছিল। চোখের জল এনে আপনার বিভূষিত হয়ে দ্রৌপদী বলেছিল, মা একটা নারী হয়ে একটা নারীর কাছে আমার এই কৃষ্ণ প্রসাদ রক্ষা করার জন্য তোমাকে আবেদন জানালাম। তুমি যখন শুনলে না মা, তখন আমার একটা কথা শুনে যাও, শয়নে স্বপনে নিশি জাগরণে অনন্ত জীবনের ভিতরে যদি আমি কৃষ্ণকে বিশ্ব স্বামী রূপে পূজা করে থাকি, তাহলে একটা কথা নেবে, জগতের সমস্ত দরজা বন্ধ হলো গোবিন্দের দরজা বন্ধ হবে না, হবে না, হবে না। হস্তিনা থেকে দ্বারকা 62 মাইল 100 কিলোমিটারের উপরে যখন কাপড় ধরে টান দিতে যায়, দ্রৌপদীর এমনি করে একটা ছবি আছে, হে কৃষ্ণ জনার্দন, রক্ষা করো নারীর মান। এই বলে ডাক দিলে পরে কৃষ্ণ যুদ্ধরত রথখানা মাটিতে ডুবে যেতে চায়। কৃষ্ণ ভাবতেছে মনে মনে, কোন অবদ্ধ টানে কি আমাকে টানে। হাতের দিকে তাকিয়ে দেখতে পাই একটুখানি কনিষ্ঠ অঙ্গুলি কেটে গিয়েছিল। দ্রৌপদী অঞ্চল ছিঁড়ে বেঁধে দিয়েছিল রক্ত প্রশমিত করার তরে। তাই কৃষ্ণ বলেছে ডেকে, যাহা দিয়ে তুমি করেছ আমার ভজন পূজন, আমি তাহা দিয়েই রক্ষা করিব নারীর মান। তুমি এক লিখেছিলে, আমি জগৎপতি লা শরীক আল্লাহ, এক ব্রহ্ম দ্বিতীয় নাস্তি কয়। সেই কারণে তুমি আমাকে যাহা দিয়ে পূজন করেছো, তুমি এক বলেছিলে, আমি তার পাশে শূন্য দিয়ে অনন্ত করে দিয়েছি। হাত উঁচু করলো, আপনার ভীষ্ম দ্রোণ কর্ণ রথী মহারথীরা দাঁড়ানো, তার সামনে দিয়ে এসে দ্রৌপদীর কাপড় জড়াতে লাগলো। আপনার সমস্ত আপনার পর্বত পরিমাণ হলো, তারপরেও দেখা গেল যে বস্ত্রটা দ্রৌপদীর পরিধানে ছিল সেই বস্ত্রটাই রয়ে যায়। দ্রৌপদী প্রমাণ করল, পৃথিবীর আপনার 195টা রাষ্ট্রের সনাতনী মা বোনদের কাছে পৌঁছে দিল, যে নারী তার সতীত্ব রক্ষা করে ভগবানও তাকে সহযোগিতা করে, আর যে নারী তার সতীত্ব হারায় তার গর্ভে কখনো কৃষ্ণ ভক্ত সন্তান নয়। এই জন্য আপনাদের কাছে বলবো, যদি ভালো সন্তান পান, বিশ্বস্বামীর ভালোবাসায় মন বলল না। কলঙ্কিত নারী আপনার স্বর্গে বসে আপনার অপ্সরাদের সাথে নলকূপের মণিগ্রীব নৃত্য করতেছিল উলঙ্গ হয়ে। নারদ গিয়ে বলেছিল এখনই বন্ধ করো। নারদকে তাড়িয়ে আসতেছিল, তখন নারদ অভিসম্পদ করেছিল, এই কারণে তোমাদের যেতে হবে জম্বুদ্বীপের গায়ে, যেতেই হবে। আপনার নারদ চারটে জিনিস কখনো বৃথা যায় না, শহীদের রক্ত, শ্রমিকের ঘাম, মুনি ঋষির বাক্য, সতী নারীর অভিশাপ আর আশীর্বাদ কখনো বৃথা যায় না। নারদ বলেছিল এই কারণে তোমাদের পৃথিবীতে যেতে হবে। তখন গিয়ে দুই ভাই যখন নারদের পায়ে পড়ে যায়, নারদ বলেছিল এই লঘু করে দিতে পারি, যাবে তোমরা ওই চরাচরে জামাল অর্জুন বৃক্ষরূপে জন্মাবে, ভগবানকে মা বাঁধবে এই আপনার পেটে, তখন ওই আপনার ঈশ্বরের সাথে বেঁধে রাখবে, উদুখলের সাথে অসুবিধা হবে না, আগামী জন্মে বৃক্ষ করে পাঠাই দেবে, আর কিচ্ছু পড়া লাগবে না, কোনো কিছু পড়া লাগবে না, বৃক্ষ হয়ে জন্মাবে। আর যারা যারা কাঁচা মাংস টাংস খাবার চান, ওদেরকে কুকুর বাঘ শৃগাল করে পাঠাবে, যাতে মন পুড়ে খেতে পারে, কোনো অসুবিধা নেই। ভগবান বড় দয়াময়, যা চায় তাই দেয়। হরে কৃষ্ণ। কথা বলি, আপনাকে আমি একটা কথা বললাম, এটা আপনার মন শুনবে কিনা এটা তো আপনাকেই করতে হবে। কারণ গুরু যে আপনাকে মন্ত্র দেবে, যদি আপনার পাত্র প্রস্তুত না হয়, বলেন আপনি ভগবান, উনি ক্ষেত্রজ্ঞ, এই ধরিত্রী ক্ষেত্র, উনি যত বড় ভালো বীজ দেখ না কেন, ধরিত্রী যদি সেটা ধরতে না পারে তাহলে তার কোনো দেওয়ার মানে থাকে না। আমি আপনাকে বললাম একটা গীতার শ্লোক আপনি মুখস্থ করেন, ও আপনি তার চাইতে মেইনা পেয়ারকা বইতে মিঠুনা শ্রীদেবীর নাচ মুখস্থ করলেন, আপনি এই হিন্দি বইয়ের নাম মুখস্থ করলেন, গীতার একটা শ্লোক মুখস্থ করলেন না। এই জন্য বলি শুনেন, এই জায়গা আপনাদের এখানে কি হবে তা জানি না, তো অনেক জায়গায় তো পাঠ করতে যাই, দেখি আপনার নামযজ্ঞ অনুষ্ঠানে যে মানুষ আছে তার চাইতে চানাচুরের দনে বেশি মানুষ থাকে, পানের দনে বেশি মানুষ থাকে। আসলেন যজ্ঞশালায়, এখানে এসে পরপরের কড়ি জোগাড় করবেন, পান আর চানাচুর এত প্রিয় হলো কি করে? যে দেশে মিষ্টি বিক্রি হয় 200 টাকা কেজি, ধরে নেন ভালো মিষ্টি, সেই দেশে যদি 500 টাকা বিক্রি হয় চানাচুর, যে দেশে মিষ্টির চাইতে চানাচুরের দাম বেশি থাকে সেই দেশে হরিনাম চলে নাকি? চলে। আর বিশ্বাস করবেন কিনা, আগলঝাড়ায় এক সময় পাঠ করেছি ছাত্র জীবনে, সেই সময় আপনার ওখানে 3-4টা নামযজ্ঞ হতো, এখন 143টা জায়গায় নামযজ্ঞ হয়। বাংলাদেশে নামযজ্ঞ বেড়েছে, হিন্দু প্রায় অর্ধেকের বেশি চলে গেছে, কিন্তু নামযজ্ঞ বেড়েছে। নামযজ্ঞ বেড়েছে এই কথাটা সত্য, কিন্তু আমরা নামের যোগ্য হচ্ছি না, আমরা নামের যোগ্য হচ্ছি না। নামযজ্ঞ না বেড়ে যদি আমরা নামের যোগ্য হতাম তাহলে এই দেশ আপনার মধুময় হয়ে যেত। আজকে যারা যারা আপনার শ্বশুর শাশুড়িকে খাবার দেয় না, যারা বাবা মাকে ভক্তি করে না, যারা স্বামীকে গালি না দিয়ে ভাত দেয় না, কোন কৃষ্ণ নাম আছে তাকে উদ্ধার করে গোলকে নিয়ে যাবে? কোথায় পেয়েছেন? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দরবেশ আউলিয়া গিয়ে বললেন যে পুরুষের জন্য ওয়াজের ব্যবস্থা করেছে, হজের ব্যবস্থা করেছে, মিলাজের ব্যবস্থা করছো, নারীর জন্য তো কোনো বিধান দিলেন না। প্রেমের নবী হযরত মুহাম্মদ বলেছিলেন নারীর জন্য একটা মাত্র বিধান, তারা ঘরে বসে যদি শ্বশুর শাশুড়ি বাবা মা স্বামীকে ভজন পূজন করে তাহলে 10 বার হজ করলে যে পুণ্য হবে ঘরে বসে সেই পুণ্য লাভ করা যাবে। আপনি গুরু থুয়ে গোবিন্দ ভজতে যাচ্ছেন, এটাকে হয় নাকি? হয়। যারা স্বামীকে একবার প্রণাম করেন না তারা এসে ভগবানকে প্রণাম করেন কেন বলেন? ঘরের থেকে যদি ভক্তি না জন্মে, বাইরে গেলে ভক্তি জন্মে না। যাই হোক, আমি আমার একটা কবিতা বলে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নেব। গীতা দান করবে, দাঁড়া এক মিনিট, হ্যাঁ বলবো। আপনারা প্রসাদের ব্যবস্থা আছে, প্রসাদ না নিয়ে কেউ যাবেন না। আপনার প্রসাদ জোটে জনমে জনমে, মহাপ্রসাদ জোটে ভাগ্য গুণে। ভগবানকে দিলে হয় প্রসাদ, আর ভক্ত গ্রহণ করলে হয় সেটা হয় মহাপ্রসাদ। এই কারণে মহাপ্রসাদ না নিয়ে যাবেন না। আমার জীবনের একটা প্রিয় কবিতা বলবো, এরপরে আপনারা যদি প্রণামী কিছু দিতে চান এই পবিত্র দিনে দিয়ে আপনাদের পারের করে আপনারা জোগাড় করে নেবেন। আমার জীবনের প্রিয় কবিতা আপনাদের চরণ বন্ধনার জন্য। ভোরের পাখিরা বলিছে ডাকি জাগরে মানব কুল, কৃষ্ণ চরণ পাবার আশায় কত না ফুটেছে ফুল। সকালের ফুল বিকালে ঝরে তবু থাকে কত আশা, মানুষের মনে আছে কত প্রেম, আছে কত ভালোবাসা। এ জগতে আসা পরোপকারে জীবেতে আত্মবলি, সেবার মাঝে সকল দিয়ে পরপারে যাব চলি। কর্মের মাঝে বাঁচে মানুষ কর্মেই মহিয়ান, সৎ চিন্তা সৎ কর্ম সেটাই মানব ধ্যান। রবি ঠাকুর আর রামকৃষ্ণ বিবেকানন্দ যত, এনেছিল যা মানব পূজায় দিয়েছে ধূপের মতো। সাধন বেলা যাবে যে চলে ভাটির টানে মিশে, ওপারের ঘাটে যাবে না তরি দাঁড়ালি ভিখারি বেশি। বুঝিবে তখন ধুলা খেলা ছাড়া হয়নি কিছু যে আর, পরকে আপন ভেবেছ শুধু আপন ভেবেছ পর। সন্ধ্যা আসার বেশি দেরি নাই বলিছে সাজের পাখি, মিছা মায়ায় কাঁদিছে বসে ঝরিছে যে পোড়া আখি। আমার মতো পাপীকে দেখে তোমরা ভুলো না তারে, হরি হরি বলে মাতিয়ে রেখো হৃদয়ের পাখিটারে, হরি হরি বলে মাতিয়ে রেখো হৃদয়ের পাখিটারে। সর্বে সুখিনা ভবন্তু, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তি, মা কচিৎ দুঃখ ভাগ ভবেৎ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। সুধীমণ্ডলী, আগামীকাল 3 দিন আপনার এখানে মহা কীর্তন হবে, পদাবলী কীর্তন। আপনারা আসবেন, নিজেরা শুনবেন কৃষ্ণ প্রেম সম্পর্কে, নিজেরা ধন্য হবেন, জগৎকে ধন্য করবেন। তাই সকলের এই মহাযজ্ঞে নিমন্ত্রণ।